৮ই মে শনিবার সকাল ১০টা ৩০ মিনিটে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জেল হোসেন মানিক মিয়া হলে এক রাজনৈতিক সংলাপ অনুষ্ঠিত হয়। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন বিষয়ক এই সংলাপের আয়োজন করে Centre for Policy Analysis and Advocacy CPAA। উক্ত সংলাপে উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের গণ্যমান্য সব নেতাকর্মীরা। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং স্থানীয় এ নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপস্থিত সকল নেতাকর্মী। আমার বাংলাদেশ পার্টির ব্যারিস্টার ফুয়াদ আগামী নির্বাচন ও বর্তমান রাজনৈতিক সংকট নিয়ে যথোপযুক্ত বার্তা দেন।
আমি বলেছি যে নির্বাচনটা কে করবে, কে করবে নির্বাচন, কাকে আমি বিশ্বাস করব, কাকে আমি বিশ্বাস করব? এই 54 বছরে যাদেরকে আমি বিশ্বাস করে 32 বছর ধরে একটা আন্দোলন করে আমি যার সমাপ্তি করতে পারি নাই, কাকে বিশ্বাস করব আমি? আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন, বড় বড় থিওরি দিয়ে যাচ্ছেন, করবেটা কে? সংস্কার কে করবে? সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল? সবচেয়ে যারা রাজনীতি করছেন, যারা রাজনীতিবিদ, তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে? তো তারাই তো ইলেকশন করবেন। নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যেই কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি? আমি তো দেখিনি কোনো পরিবর্তন, দেখছি না কিন্তু কোনো। এই যে লাউ সেই কদু, তারাও তো শুনছি এরকম ভাবে চাঁদাবাজি হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে। রোজগারের ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমে চলতেছে। তো আমাদের এই চাওয়া, এই পাওয়া আমাদের কিভাবে হবে?
দ্বিতীয় অংশীজন যারা ছিল, যারা জুনে ঝটিকার মতো আবাবিল পাখির মতো এসে বাংলাদেশের আকাশ ছুঁয়ে গেছে, সেই কোটি কোটি তরুণদের আকাঙ্ক্ষাগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে সেটা দেয়ালে দেয়ালে লেখা আছে, তাদের মিছিলে, তাদের স্লোগানে, তাদের চিত্রাঙ্কনে সেগুলো ফুটে উঠেছে। তো সেই জায়গাতে অন্তর্বর্তীকালীন সরকারকে মাথায় রাখতে হবে যে আসলে সে পুরো বাংলাদেশকে ধারণ করতে পারছে কিনা, সে কি পাওয়ারফুল ল্যান্ডলর্ড গ্রান্ডদেরকে, লেডিজ অ্যান্ড জেন্টলম্যানদেরকে বেশি প্রেফার করছে, না তারা আগামী দিনের পাওয়ারফুল কোয়ার্টারকেও তারা কেয়ার করছে, তারা কনসিডারেশনে নিচ্ছেন।
তো সেই বাস্তবতায় হচ্ছে যে ওসমান কারেক্টলি বলেছে যে নির্বাচনী আলোচনাটা কেমন যেন পুশ করে ফ্রন্টে দিয়ে দেওয়া হয়েছে।
স্থানীয় সরকার সংস্কার কমিশনের কথা বলি, এখানে যিনি ছিলেন, নেতৃত্বে ছিলেন, যারা অন্যান্য সদস্য ছিলেন তারাও বিজ্ঞ সদস্য, অভিজ্ঞ বিশ্ববিদ্যালয় অধ্যাপক, প্র্যাকটিশনার এবং মাস লেভেলে যারা জনগণ এই ইলেকশনের সঙ্গে জড়িত, তারাও রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন অংশীজনের সঙ্গে মতামতের আলোকে তারা এই সুপারিশে উপনীত হয়েছেন। এইটাই তারা বলতে চেয়েছেন যে আসলে বর্তমান প্রেক্ষাপটে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা হওয়া বেশি যুক্তিসঙ্গত। আমি এই দুটা রিপোর্ট, সুপারিশগুলো, রিপোর্টগুলো পর্যালোচনা পরিপ্রেক্ষিতে আরও দুটা বিষয় আমরা জানি যে এই দুইটা নির্বাচন সংক্রান্ত কমিশন তাদের অনুরোধে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দুটা গবেষণা পরিচালনা করেছেন, জরিপ পরিচালনা করেছেন। সেই জরিপের ফলাফল যদি আমরা দেখি, সেখানেও কিন্তু আমরা একই ধরনের মতামত পাই। অর্থাৎ জনমত কি চায়, জনগণ কি চায়, আমরা সাধারণ জনগণের মতামতের প্রতিফলনে আমরা দেখতে পাই যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যে ফলাফল, সেখানে 65%, প্রায় 65% জনগণ তারা মত প্রকাশ করেছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়াটা বেশি যুক্তিসঙ্গত।
যতই ভালো সিস্টেম করি না কেন, at the end of the day the person who is working behind the system is important. যে লোকটা, ধরেন আপনি একটা সুন্দর সিস্টেম করার জন্য এটা খুব কম্পিউটারাইজ ইয়ে করলেন, কিন্তু যে লোকটা কাজ করছে সে যদি কম্পিউটার না জানে, যত ভালো সিস্টেমই করেন কোনো লাভ হবে না। তা আমরা গণতন্ত্র বলি, সেন্ট্রাল গভর্নমেন্ট বলি আর লোকাল গভর্নমেন্ট বলি, যে লোকটাকে আমি সিলেক্ট করব সেই লোকটা যদি মানুষ না হয়, সেই লোকটা যদি সত্যিকারের জনদরদি না হয়, সৎ না হয়, তাহলে আমাদের আলটিমেট গোল হবে আপনার নিট লাভ হবে জিরো।
এবং নির্বাচনে কারা নির্বাচিত হবে এগুলি যে আগেই ঠিক করে হয় সব সময়, এইটাকে প্রতিরোধ করার কি উপায় আছে? সেটা উপায় আছে, কিন্তু সেই উপায়টার দিকে কিন্তু আমরা খুব কম যাই।
Moumita Tonni, GBC TV, Dhaka.